দুই হাজার চোদ্দ সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর হস্তে টাকা দান করেন, মহিলা প্যান্টের লোকজন পাঠায় দেন, সবাই প্রাণ ভরে দান করেন ভাইজান, সবাই আল্লাহর হস্তে পকেটে হাত দিয়ে টাকা বের করে দেন, টাকা বের করে দেন। মা বোন আছে, বসার ব্যবস্থা আছে? আমার মা বোন যারা বসে আছেন, মা আমি জানি আপনাদের হাতের রান বছর লালন পালন করতে গিয়ে এরকম দশটা পনেরোটা পালসার ডিসকভারের টাকা পিতা মাতা তোমার পেছনে খরচ করেছে, আজকে ভুলে গেলি বেঈমান স্বার্থপর। সমস্যা রাগ করতেছেন আপনারা, বিরক্ত হইতেছেন আমার কথায়? যুবকরে কখনো সেই মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? কষ্ট দেওয়া যাবে? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, তারা যখন জান্নাতের বাগানে প্রবেশ করবেন, একজন জান্নাতি আর একজন জান্নাতীর সাথে পরস্পরে গল্পে লিপ্ত হবে। জান্নাতীরা গল্প করতে করতে তাদের দৃষ্টি চলে যাবে নিচের দিকে, নিচের দিকে তাকায় দেখবে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলতেছে, লক্ষ লক্ষ মানুষ জাহান্নামের আগুনে পুড়তেছে, জ্বলতেছে। জান্নাতীরা তখন তাদেরকে দেখে প্রশ্ন করবে, আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকর, কোন অপরাধে সাকর নামক জাহান্নামের আগুনে জ্বলতেছ? দুনিয়ার জীবনে কি এমন অপরাধ করেছ ওই জাহান্নামের আগুনে যারা জ্বলবে পুড়বে? বাজান গো আমার, ওই সমস্ত মানুষগুলো তখন চারটি অপরাধের কথা স্বীকার করবে। জোরে বলেন কয়টি? যারা এই সাকর নামক জাহান্নামের আগুনে জ্বলবে পুড়বে, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে চেহারাটা হয়ে গেছে কয়লার মতো কালো। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের পাওয়ার হলো সত্তর গুণ বেশি। আজকে যুবক অন্তরে জাহান্নামের আগুনের ভয় নাই। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয়ই আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কতটা নিকৃষ্টতম একটা স্থান। জাহান্নাম সুখের জায়গা না, জাহান্নাম সুখের জায়গা না, ওটা হলো যন্ত্রণার কারখানা। এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কাজ করার দরকার আছে না নাই? ওই জাহান্নামের আগুনে যারা, একটু মহিলাদেরকে নিয়ে একটু আলোচনায় শুনতে চাইছে, এগুলো বলবো। তরুণ যুবক যারা আসছো, বাবা কেউ নিরাশ হবে না, হাত নামাবেন না, হাত নামাবেন, সবাই হাত সোজা করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে?
এই কিশোরগঞ্জের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। কিছুক্ষণ আগে বলেন হুজুর জানমালের সবকিছুর মালিক আল্লাহ, আল্লাহ যদি মালিক হয় আপাতত জীবনও দেওয়া লাগবে না, রক্ত দেওয়া লাগবে না, শুধুমাত্র ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়ে যে যা পারেন যতটুকু পারেন এই তাফসিরুল কোরআন মাহফিলের জন্য প্রাণ ভরে দান করবেন। টাকা দেন আর না দেন, আমি মুসাফির পায়ে হাত দিয়ে অনুরোধ করব, কিশোরগঞ্জের মানুষ ভদ্র, একজনও উঠবেন না, বাকি আলোচনা শেষ হবে তারপরে বাড়িতে যাবেন ইনশাআল্লাহ। এক দেড় বছরের জন্য এই মাহফিলের সব আয়োজন বন্ধ হয়ে যাবে বাজান, এই জন্য মেহেরবানি করে ওটা বাসা করবেন না। ছেলে পেলে কই আপনাদের লোকজন কই? যাও ব্যাগ নিয়ে মাঠে নামবো, সবাই পকেটে হাত দেন, ডান হাত পকেটে দেন, নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দেন, পকেট মেরে বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন, দশ বিশ পঞ্চাশ দুইশো একশো পাঁচশো দুই হাজার পাঁচ হাজার দশ হাজার এক লাখ দুই লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দেওয়া প্রাণ ভরে টাকা দান করেন। খবরদার কেউ যেন আমার বিড়ি ম্যাচ দিন না, না যেমন ভালো মনটা তার সাথে বেশি ভালো। আল্লাহ আমার মা বোনদেরকে বেশি করে দান করা তৌফিক দান করুন, চিল্লা বলুন আমিন। যাদের মন আয়েশা ফাতেমা খাদিজার মতো নরম তারা অবশ্যই দান করবে। আল্লাহ সকলে দান কবুল করেন। আমার হাতে পাঁচশো টাকা হাজার টাকা দুই চার পাঁচ দশ হাজার কেউ দেওয়ার থাকলে তাড়াতাড়ি আসেন, সময় কম, আলোচনায় চলে যান, এক মিনিট দুই মিনিটের মধ্যে কেউ থাকলে দেন, আসেন। আমি মুসাফিরের হাতে হাত রেখে পাঁচশো টাকা হাজার টাকা কে দিবেন আসেন, দোয়া করবো, তাহাজ্জুদ পড়ে দোয়া করবো আপনার জন্য, আল্লাহ যেন বিশ্ব নবীর সাথে একই জান্নাতে কবুল করেন, জোরে বলুন আমিন। নবীর সাথে জান্নাতে যাওয়ার আশায় কিশোরগঞ্জে কি এরকম দুই একজন পাওয়া যাবে না যে পাঁচশো টাকা হাজার টাকা আমি গুনাহগার হাতে দিতে পারব? আসেন বাজার আসেন, দিলটা নরম করে আসেন, আসেন, আমার হাতে হাত দিয়ে মুসাফা করে দিয়ে যান, আসেন আসেন, ওঠেন, দেখি কে আমারে মহব্বত করে, কে আমাকে ভালোবাসে। দেখিছো আমার এলাকায় মহব্বত ভালোবাসার কোনো ভক্ত নাই। আসেন বাজার আসেন, আসেন, এই তাফসিরুল কোরআন মাহফিলকে মহব্বত করে আমার হাতে দেওয়ার মতো পাঁচশো টাকা হাজার টাকা, তাড়াতাড়ি তাড়াতাড়ি খুব দ্রুত গতিতে ঝড়ের বেগে চলে আসেন।
দেন হুজুর হাতে দেন,
আমি দেখতে চাই কোন মানুষটি আমাকে মহব্বত করে ভালোবাসে, আল্লাহর কোন গোলাম আছে। মাশাআল্লাহ, কি নাম? ফজলুর রহমান নাম। বাপের বেটা মতো করছে একখান কান নগদ পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা। কি নাম ভাই? মোহাম্মদ সোলাইমান নাম, নবীর নামে নাম, বাপের বেটা মতো করছে একখান কাম নগদ পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ সোলাইমান নবীর সাথে ভাইকে একই জান্নাতে কবুল করে, জোরে বলে আমিন। রুকাইয়া মা, আমাদের ছোট্ট মামুনি, তার জন্য দোয়া না করে কেমনে গাইবান্ধায় যায়, নগদে পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ মামুনির দান কবুল করে, হায়াত বাড়া দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, জোরে বলেন আমিন। আসেন আসেন দরদিরা আমার, দিয়া দনে বজে মন কেড়ে নিতে কতক্ষণ, নদীর কোল ভাঙে কোল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা টাকাওয়ালা তুই ফকিরি সন্ধ্যাবেলা, দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, গুনাহ কাদা মাফ করে দিয়া আল্লাহ জান্নাতে বানা দিয়ে ঘর বাড়ি, জোরে বলেন মারহাবা।
সুহান এক হাজার, সুহান রুহান
কি নাম? সোহান নাম।
রোহান নাম, বাপের বেটার মতো করছে একখান কাম, নগদ এক হাজার টাকা। জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ দান কবুল করো, বড় দানে শামিল করো। এই দানের এই দানের ছেলে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও। জোরে বলেন আমিন। আসেন আসেন দরদিরে আমার, টাকা পয়সা দুনিয়ার সম্পদ দুনিয়াতে পড়ে থাকবে, সব ছেড়ে চলে যাওয়া লাগবে। কথা বলে ঠিক কিনা? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। কিচ্ছু থাকবে না, কথা বলে না, সব পড়ে থাকবে, সব ছেড়ে যেতে হবে। দেন বাজান, কে আছে ভাই? আর কেউ আছেন দেওয়ার মতো? তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন। ডেকোরেশন আলা কোটি টাকা দেবে?
আব্দুল সত্তার ভাই দুই হাজার
আব্দুল সাত্তার ভাই দুইশো, আর আপনি কান দুই হাজার, দিন ইসলাম দুইশো, আর হাজার কি আর একজন।
দিন ইসলাম এ হাজার এটা আরেকজনের।
ঠিক আছে, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ভাই এই ছেলে, এই এই যুবক, ওটা কেন বাবা? আমি অনুরোধ করলাম না, আমি পায়ে হাত দিয়ে অনুরোধ করছি। এরপরেও যারা কথা শোনেনি এরা মানুষের কাতারে পড়ে।
রেশমা আক্তার পাঁচশো, রেশমা আক্তার।
একটা মুসাফির যদি পায়ে হাত দিয়ে অনুরোধ করে, সে অনুরোধ কি ফেলানো যায়? তো যারা উঠে যাচ্ছে ওরা কি? ওরা এলে ওয়াজই বুঝেনি, এতক্ষণ ফাও বসেছিল। ঠিক আছে, ভাতিজা দোয়া থাকবে বাবা।
রেশমা আক্তার পাঁচশো, রেশমা আক্তার।
রেশমা আক্তার পাঁচশো টাকা। আল্লাহ তোমার এই বান্দির দান তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ সকলের দানগুলো কবুল করো। সবাই মেহেরবানি করে দিলে দেন, না দিলে চলেন, বাকি কথাগুলো আমি শেষ করে দিচ্ছি। মাহফিল কি আরো চলবে নাকি? রাতে দশটা পর্যন্ত চলবে, তার মানে আমার পরে আরো মেহমান আছে। সঙ্গীত সন্ধ্যা হবে নাকি? বাচ্চুমি একশো টাকা। সঙ্গীত পরে, আগে চারটা আয়াত আছে, চারটে আয়াত আছে, এই চারটে আয়াতের আলোচনা শেষ করে দেব ইনশাল্লাহ। আজানের জবাব দেন সবাই বসে। আল্লাহ।
জুমার দাও। আজিজুল, আজিজুল, আজিজুল। হুজুর সভাপতি না, হুজুর সভাপতি হুজুর সভাপতি।